আপনি কি মনে করেন এই চোরের দেশে শরীফ ওসমান হাদি শহীদ, তার এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার হবে আপনি মনে করেন? আচ্ছা, এই চোরের দেশ বলছি না, অনেকের আবার খারাই যাবে আবেগ, ওরে আবেগ, আবেগ ভরা আবেগ। এই যে স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, যারাই যখন ক্ষমতায় আসছে এই দেশ শাসন করছে, বলেন তো কোন একটা লোক ছিল যে লোকটার বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ নাই, দুর্নীতির অভিযোগ নাই, অর্থ পাচারের অভিযোগ নাই? বুড়ি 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 এইরকম মানুষও আছে, এরকম এমপি ফকিন্নি, যার দেশের বাইরে ইউরোপের মতো দেশে 300 350-র মতো বাড়ি, কিচ্ছু ছিল না, 5-10 বিঘা জমি ছিল, সেই সমস্ত লোকের 300 350 বাড়ি, বাড়ি ফ্ল্যাট না। এই দেশের মানুষ, অথচ এই দেশের আমরা গরিব বলি। যেই দেশের মানুষের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগানো হয়, সেই সিসি ক্যামেরা আবার লোহার খাঁচা দিয়ে আটকানো। ওই দেখেন, দেখেন, তাও শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে। আপনি চোর খুঁজে পান না। শুধুমাত্র এই স্বাধীনতার 54 বছর পর দুইটা লোকের কথা শুনছি আমরা, জানি না, একজন মতিউর রহমান নিজামী আর একজন হচ্ছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। এই দুইজন ব্যক্তি, তাও মনে হয় জামাতের এরা, এদের বিরুদ্ধে কোনো চুরি, চাচরামি, অর্থ পাচার, দুর্নীতি এগুলোর অভিযোগ নাই, খুঁজছে তন্ন তন্ন কইরা। এই দুজন হয়তো বা ভালো, জানি না। আপনার কাছে যদি তথ্য থাকে যে এরাও চুরি করছে, দুর্নীতি করছে, তাহলে আমার কমেন্ট বক্সে এসে লেখেন, দেখি একটু। আমি এই কথাই বলবো যে এই দুজন ব্যক্তিও অপরাধের সাথে জড়িত হয়েছিল, সেই কথা বলবো। তো দেখেন, যেই দেশের মানুষ ভালো হোক মন্দ হোক সবকিছুতে অপরাধ খোঁজে, নিজের দোষ ঢাকার চেষ্টা করে, এই দেশের মানুষের ন্যূনতম বিচার পাওয়ার যে সম্ভাবনা খুবই কম। দেখেন, আমার মসজিদে এক মুসল্লি, খুব ভালো মুসল্লি, সে বলতেছে না না এগুলোর কোনো বিচার হবে না। আমি বললাম বিচার হবে না কেন? অবশ্যই বিচার হবে। যেই দেশে কুত্তার বাচ্চা মরে গেলে, মেরে ফেললে সেটার বিচার হয়। এক মহিলা 6টা কুত্তার বাচ্চা এই যে ফালাই দিছিল পুকুরে না নদীতে, মেরে ফেলছে, সেই মহিলাকে কিভাবে গ্রেফতার করছে, বাচ্চা সহ তাকে জেলে পাঠাইছে, কি মানবতা দেখছেন? এই
আমাদের দেশে মানুষের বাচ্চার থেকে, বিশেষ করে মুসলমানের বাচ্চার থেকে আমাদের দেশে কুত্তার বাচ্চার দাম বেশি। কিছুদিন আগে যে একটা মহিলা 6 থেকে 7টা কুকুরের বাচ্চাকে যে মেরে ফেললো, সেখানে পুরো মিডিয়া তোলপাড় হয়ে গেছে।
কাণ্ডের শিকার হবে বা হয়, তার বিচার হবে না, এটা কিভাবে সম্ভব? এই কথাগুলো মানুষ কেন বলে জানেন? এই দেশে বিচারহীনতার এইরকম দৃষ্টান্ত আছে, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যায়, কিন্তু হত্যাকাণ্ডটা কেন হইল এর কোনো ক্লু খুঁজে পায় না, এর কোনো কুল কিনারা পায় না আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যার জন্য মানুষেরা বলতে বাধ্য হয় যে হ্যাঁ, এ কিছুই হবে না, কিছুদিন মানুষ মনে রাখবে, লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়বে, এরপর সব ভুলে যাইবে, বিচার হবে না। দেখছেন না সাগর-রুনি হত্যাকাণ্ড যে হয়েছে, আছে কোনো বিচার? নাই তো। এরকম অনেক Talk of the country, এরকম অনেক হত্যাকাণ্ড হয়েছে, কোনো বিচার হয় নাই। মানুষ সেজন্য বলে যে আসলে বিচার হবে না। এই যে আমাদের দেশের যে এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, কই আপনার কোনো ভূমিকা আছে? আপনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি ঘোষণা দেন 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা দেন সন্ত্রাসী, মানুষ জানে, দেখছে কে করছে, তারপর আপনি এই কথাগুলো বলতেছেন। আপনি কেন পদত্যাগ করেন না এখনো? আপনি তো পুরোপুরি ব্যর্থ। আপনার পদত্যাগ করা খুবই জরুরি। একজন ভালো মানুষ আসুক, এই শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের একটা সুরাহা হোক না। চেয়ারের এমন মানে স্বাদ, এরকম আঠা লাগছে, ওইখান থেকে আর কেউ সরে যায় না, এরকম আঠা লাগছে। তো সেজন্য আমরা জোর দাবি জানাবো, শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যে সমস্ত ব্যক্তিরা জড়িত, এদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিন। মানুষ আইনের প্রতি অশ্রদ্ধাশীল হবে, শ্রদ্ধাশীল হবে না।